হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। অলরেডি আপনারা গেস করতে পারছেন যে আসলে কি ভিডিও নিয়ে আসি। বিগত অনেকদিন ধরেই আমাদেরকে সবাই বলতেছিল ভাইয়া লং ড্রেসের ভিডিও দেন। তো আমরা তো আসলে সচরাচর আমরা অফার প্রাইসের ভিডিও নিয়ে আসি কদিন যাবত, তো আজকেও তার ব্যতিক্রম না। তো আজকে এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই লং ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলছি ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু থাকার মতো না, আপনারা জানেন আমাদের এক পিসের ড্রেস, তাই যত দ্রুত সম্ভব সেল হয়ে যায়। তো আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এরপরে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটার লেন্থটা জানতে হবে, ডেলিভারি চার্জ দেওয়ার পরে আপনাকে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবো। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, এটা হলো আসলে লেস ওয়ার্ক করা আছে, আপনার এখানে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন আপনি, অনেক সুন্দরভাবে পড়তে পারবেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা হলো এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। ট্রাস্ট মি, আজকের ভিডিও ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর, আপনি এখান থেকে অনেক কিছু পছন্দ করে নিতে পারবেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। ব্ল্যাকের মধ্যে যারা স্লিভলেস চাচ্ছিলেন তারা কিন্তু এই কোটি প্যাটার্নে এটাও নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। আপনাদেরকে বলি, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে এই আইটেম নিয়েও বিজনেস করতে পারেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি এখন অ্যাভেলেবেল আছে, সামনেও থাকবে ইনশাল্লাহ। তো এগুলো এই লং ড্রেস কিংবা শর্ট টপস নিয়ে বা প্যান্ট স্কার্ট লং ড্রেস এগুলো যাই বলেন, যারা বিজনেস করতে চাচ্ছেন এগুলো নিয়ে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে নেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের শোরুমে আসতে চাইলেও আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবে, শপে আসা পসিবল না হলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। এটা দেখুন, যারা একটু হ্যাভি জিএসএম এর মধ্যে নিতে যাচ্ছেন, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন আপনার এখানে ফিতা দেওয়া আছে, আপনি চাইলে একটু ছোট বড় করে নিতে পারেন, লুজি প্যাটার্ন করে পড়তে পারেন। যারা চৌত্রিশ ছত্রিশ বডি সাইজের জন্য নিতে যাচ্ছেন এই লং স্লিভলেস, তারা এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। আমাদের এগুলোর রেগুলার প্রাইস অনেক বেশি থাকে, বাট আমরা এখন অফারে দিচ্ছি, তাই আপনাকে বলবো এই অফার মিস করবেন না। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। আপনারা কিন্তু আমাদের বিগত ভিডিও দেখতে পারেন, আমাদের কাছে প্রতিদিনই একটা দুইটা তিনটা ভিডিও আপলোড দেওয়া হয় আমাদের চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা প্রিভিয়াস গতকালকে একটা ওয়ান হান্ড্রেড টাকার শর্ট টপসের ভিডিও আপলোড হয়েছে রাত্রে নাগাদ, তো ওইখান থেকেও কিছু চয়েস করার হলে করে নিতে পারেন, একসাথে আপনি নিয়ে নিতে পারেন একটা ডেলিভারি চার্জের মাধ্যমে। আর আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হবে, ইভেন আজকেও আরও ভিডিও আপলোড হবে, দেখে নেবেন। সন্ধ্যার আগে আগে কনফার্ম করে ফেলবেন, দেন আমরা ডিসপাস করে দিই। তো আর অবশ্যই মেসেজ দেওয়ার ক্ষেত্রে রাত্রে সাড়ে আটটার পরে মেসেজ দিলে সেটা রিপ্লাইটা আমরা নেক্সট ডে দিয়ে দিই, আপনারা মনে রাখবেন। তো অনেকেই ভেবে থাকেন যে আসলে কেন রিপ্লাই দিচ্ছি না, আমাদের দোকান অফ থাকলে আমরা রিপ্লাই দিতে পারি না, যেহেতু এক পিসের ড্রেস দেখেই রিপ্লাই দিতে হয়। এটাও দেখুন ভি কাটের মধ্যে ছিল, যারা ছত্রিশ আটত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন, লেন্থটা কিন্তু থার্টি সিক্স আছে, মাত্র টু হান্ড্রেড। আজকের এই ভিডিও ড্রেসগুলো আপনি মিডি আর লং পেয়ে যাবেন, যেগুলো হিপ কাভার করবে, অনেক চমৎকার। দেখুন এটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। বডি সাইজটা হলো আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, নিচের পোর্শনটা পুরোটা একটু হ্যাভি জিএসএম এর মধ্যে ছিল, মাত্র টু হান্ড্রেড। আরেকটা কথা বলার ছিল, আমাদের যেই থ্রিফ্ট শপ পেজটা আছে, আমরা বিগত দিন অ্যাক্টিভ ছিলাম না, বাট এখন থেকে আপনি চাইলে আমাদের পেজেও নক দিতে পারেন। আমাদের ওইখানেও প্রতিদিনই নতুন নতুন টপস কালেকশনের আপলোড দেওয়া হয় পিকচার আকারে। তো আপনারা অবশ্যই আমাদের পেজ যেটা থ্রিফট শপ বিডি নামে আপনারা জানেন, তো সেই পেজ থেকেও আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন। বাট আপনাকে মনে রাখতে হবে আমাদের পেজের মেসেজটা পেজের মেসেঞ্জারে দিতে হবে, আর ইউটিউবের মেসেজটা আমাদের হোয়াটসঅ্যাপে দিতে হবে বা ইমোতে দিতে হবে। দুইটার কালেকশন দুই জায়গা থেকে আপনি অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন দেখুন প্যাটার্নটা, তারা কিন্তু নিতে পারেন। বি কার্টের মধ্যে ছিল মাত্র টু হান্ড্রেড। বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা ফর্টি আছে, মাত্র টু হান্ড্রেডের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল অনেক বেশি, আপনারা যারা পারচেস করেছেন তারা জানেন। আমরা এখন ফিফটি পার্সেন্টেরও বেশি আমরা লেস দিয়ে আপনাদেরকে এই ড্রেসগুলো অফারে দিচ্ছি। তো এখনই সময়, আপনি একসাথে পাঁচ দশটা করে হলেও নিয়ে নিতে পারেন। আর যারা ভাবছেন যে অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখন অফারের মধ্যে নেওয়ার হলেও আপনি কিন্তু অনেক বেশি করে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু নিতে পারবেন আমাদের কাছে। আর যখনই নেবেন এখানে কোনো রিস্ক নেই। আসলে বলতে গেলে আপনি হোলসেল আপনার বিজনেসের জন্য যদি বেশি কিছু নেওয়া হয়, এরপরে যদি কিছু কিছু থেকেও যায় আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করেও নেওয়ার সুবিধা আছে। তো এখানে রিস্ক থাকবে না। তো আপনি অবশ্যই ভাবনাকে পরিবর্তন পূর্ণতা যেটা বলা হয়, আপনি অনেক দিন ধরে ভাবছেন বিজনেস করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, তো এটা ভাবলেই হবে না। আপনি আমাদের কাছে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেন। সর্বোচ্চ সুবিধা দেওয়ার ট্রাই করবো, বা কিভাবে করলে বেটার হয় এটাও বলে দিব আমরা। এটা দেখুন, এই মিডিটা অনেক সুন্দর ছিল। এটা আপনি বেল্ট আকারে বাঁধতে পারবেন, যেটা স্ট্রেচেবল ফ্যাব্রিকটা। বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে, পুরোটাই ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট করা। দেন এটাও দেখতে পারেন কোটির মধ্যে ছিল, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা হলো আটত্রিশ চল্লিশ, সেম প্রাইস। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা শার্ট ছিল, লং শার্ট, আপনি বাটন ওপেন করে পরতে পারবেন, জর্জেট ম্যাটেরিয়াল। বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস। স্লিভলেসের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা ডিজাইনটা দেখুন, নিচের পোর্শনের ডিজাইনটা অনেক সুন্দর ছিল, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনি। দেন এটাও দেখতে পারেন, প্রিটি একটি ড্রেস, যারা আসলে বাচ্চার জন্য নিতে যাচ্ছেন কিংবা আপনি ছোট বোনের জন্য নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে, লেন্থটা থার্টি ফাইভ বা সিক্স হয়ে যাবে, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এই মিডিটাও দেখতে পারেন, অনেক সুন্দর, মিডিটা অনেক সুন্দর, চৌত্রিশ থেকে ছত্রিশের জন্য নেবেন, এর বেশি হবে না, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন, যারা স্লিমই তাদেরকেই বলবো, যারা আসলে তিরিশ বত্রিশ বডির জন্য ড্রেস খুঁজছেন, অনেক প্রিটি। ব্যাক সাইডটা দেখাই, আসলে এটা এত সুন্দর দেখুন, মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই ফ্যাশনেবল টপটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে, মাত্র টু হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন, ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন, বডি সাইজটা চৌত্রিশ আছে, আপনি নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। তো এটাও দেখতে পারেন, এটা ডিজাইনটা আরও বেশি জোস, যেটা হলো আপনার এখানে স্মোকি করা আছে, আপনি এরপরও ছোট বড় করে নিতে পারবেন, যেহেতু ফিতা দেওয়া আছে। দেখুন শোল্ডার সব কিছু মিলে অনেক সুন্দর, হাতাটাও দেখুন, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা বত্রিশ চৌত্রিশ হবে, এর বেশি হবে না। এটা দেখুন ব্লুর মধ্যে ছিল, যেটা আসলে নেটের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, ব্যাক পোর্শনটা আরও বেশি নেট না সেমি ছিল দেখুন।
এটা দেখে নিতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা অনায়াসে আপনি আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন। সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। যারা ব্ল্যাকের মধ্যে লং শার্ট চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখুন শার্টটা অনেক সুন্দর, ফ্যাশনেবল, অনেক কিছুর সাথে অ্যাড করে পড়তে পারবেন আপনি। তো এটাও দেখতে পারেন, এটা দেখুন একটু ভালো করে দেখুন, এটা আসলে ডিজাইনটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে আমরা কি দিচ্ছি এটা দেখে নেন আপনি। স্লিভলেসের মধ্যে অফ শোল্ডার প্যাটার্নে পড়তে পারবেন, এটা অনেক সুন্দর। যারা আসলে ছত্রিশ সাতত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস। তো লাস্ট ওয়ান যেটা ছিল মারমেড কাট করা ছিল, লেস ওয়ার্ক প্লাস হাতাটা দেখুন, সবকিছু মিলিয়ে অনেক জোস, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে বলি অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, তো ঠিক সেই ভিডিওটা নিয়ে আসার ট্রাই করবো আমরা। আর আমাদের প্রতিদিন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।